আমি হলাম মিস্টার আলু বর্তমানে দামামাম আঙ্গুল ফুলা কলা গাছ তাই সংবিধান অনুযায়ী আমি এখনে কাঁচা বাজারের নতুন রাজা জয় মহারাজের জয় জয় দেশিয়ালুর জয় ওই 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 থাম থাম আ রাজা হয়ে ভালোই লাগতাছে জানি না কতদিন রাজা থাকতে পারুম বাজারে যে অবস্থা কোন সে দাম বাইরা হুট করে রাজা হয়ে যায় কোন যায় না তাই যত দিন রাজা আছি রাজত্ব উপভোগ করতেই হইব মন্ত্রী জি হুজুর আমার পাউডার মেজ মেজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর বুঝা যায় না কয়দিন আগে কিন্তু আমি ওর রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবে না এই ওরে আব্বা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হইছেন আর আমি কেমন রাজা হইছিলাম জানেন আমার কেজি তো বারোশো টাকা পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলাম ওই তোর বোটার কোনো প্রয়োজনে আছে তুই এটা নিয়ে করস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষে তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে হালে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কই সোচতে হ্যাঁ মাফ করে দিলাম ওই আমার অনেক অনেক ক্ষোভ আছে আমার দাম যখন স্বাভাবিক ছিল মানুষ আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও সিম আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত ছিল না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলে যায় নাই

মাঘের বুটা কিরে ইমন হাসটাসে কে ঠায় স্বাগত আমার রাজ্য তোমাকে স্বাগত আলু দি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এই কাসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়দিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপুরে এ তুমি কান্দো কেন আর পেঁয়াজ যাত্রায় কেমন জানি কাটাকুটির সময় কেউ আর হাসি মুখে কাটতে পারে না কাজের বেটি থেকে জমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মাংসের কান্দার সহ্য করতে পারি না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা ছিলে বেগুন তোমার কি অবস্থা আমি তো সবসময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তেস

মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় ছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিলা না এখন খাও বাদ দইয়া দামি জিনিসে খাও সার্থবর বাঙালি ইয়া পাইলে আর কি দে আও আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ হ দাও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাইতা চোখে আর কয়ে না সকাল আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস এখন বাইজার ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি প্রতিশোধ আক্রমণ রান